ফ্রেন্ডস, বেশিরভাগ জায়গাতেই এই মুহূর্তে গ্রীষ্ম তার হিংস্র থাবা কিভাবে বসিয়েছে এটা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। একে তো কাঠফাটা রোদ্দুর, তার উপরে হিউমিডিটির জন্য ভ্যাপসা গরম আমাদের একেবারে নাজেহাল করে তুলেছে। এমন পরিস্থিতিতে কান পাতলেই প্রায় প্রত্যেক দিন সানস্ট্রোক বা হিটস্ট্রোকের খবর আমাদের কানে আসে। আর এই সানস্ট্রোক বা হিটস্ট্রোকের প্রধান কারণ হলো আমাদের বডি টেম্পারেচার বেড়ে যাওয়া। দেখুন, আমাদের বডি টেম্পারেচার বেড়ে গেলে যে শুধুমাত্র সানস্ট্রোকের ঝুঁকি বাড়ে তাই নয়, তার সাথে সাথে আমাদের শরীরের থেকে অতিরিক্ত মাত্রাতে ঘাম নির্গত হয়, তার ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশনের মতন সমস্যা হয় বা আমাদের শরীরে জলের পরিমাণ কমে যায়। এবং আমাদের শরীরে যখন অতিরিক্ত পরিমাণে ঘাম নিঃসরণ হয় তখন আমাদের শরীরে চুলকানি, র্যাশেস, ঘামের দুর্গন্ধ এই সমস্ত সমস্যা তো রয়েইছে, সাথে সাথে বিভিন্ন প্রকারের হজমের সমস্যা, অ্যাসিডিটির মতন সমস্যা, কনস্টিপেশনের সমস্যা, দাঁতের মাড়ি দিয়ে রক্তপাত হওয়া, নাক দিয়ে রক্তপাত হওয়া। যে সমস্ত মানুষদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের হঠাৎ হঠাৎ করে ব্লাড প্রেশার বৃদ্ধি পেয়ে যাওয়া, মেজাজ সবসময় খিটখিটে থাকা, মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি এগুলি অন্যান্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে বেশি হতে দেখতে পাওয়া যায়। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সাথে রিফ্রেশিং সামার ড্রিঙ্কস নিয়ে আলোচনা করব, যে ড্রিঙ্কসগুলি আপনাদের ডেইলি লাইফে ইনক্লুড করতে পারে, আপনাদের বডি টেম্পারেচার মেনটেন হবে, আপনাদের শরীরে অতিরিক্ত যে হিট, সেই হিট প্রশমিত হতে সাহায্য করবে এবং আমাদের বডি টেম্পারেচার বৃদ্ধির ফলে সানস্ট্রোক সহ যে সমস্ত শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায় সেই সমস্যাগুলির থেকেও মুক্তি পেতে পারেন। যে ড্রিঙ্কসটির কথা আপনাদের বলবো, যেটি আপনাদের বডি টেম্পারেচারকে মেনটেন করতে সাহায্য করতে পারে, আপনার পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করতে পারবে, আপনার পুরো শরীরে কুলিং এফেক্ট দিতে পারবে, সেটি হলো ফেনেল সিডস ওয়াটার বা মৌরি ভেজানো জল। এই জল বা পানীয় তৈরি করার জন্য 1 চামচ পরিমাণে মৌরি এবং 1 টুকরো মিছরি আপনি রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখুন। তার পরের দিন সকালবেলায় যে কোনো সময় ওই মিশ্রণটি ছেঁকে নিয়ে আপনি জলটি পান করুন। দেখুন, এই মিশ্রণটি আপনার পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, আপনার শরীরের মধ্যে বডি টেম্পারেচারকে মেনটেন করতে সাহায্য করতে পারবে, আপনার টোটাল নার্ভাস সিস্টেম যাতে সঠিকভাবে কাজ করে সেদিক থেকে সাহায্য করতে পারবে, আপনার ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করতে পারবে। যে সমস্ত হাই ব্লাড প্রেশারের পেশেন্টরা থাকেন তাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করতে পারবে। গ্রীষ্মকালে হজমের সমস্যা খুবই কমন সমস্যা। এই ফেনেল সিডস ওয়াটার বা মৌরি ভেজানো জল আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো প্রকার সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তবে এই ড্রিঙ্কস তৈরি করার বিষয়ে একটি কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যদি আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিশ্রি অ্যাভয়েড করে চলতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র 1 চামচ মৌরি 1 গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে তার পরের দিন সকালবেলায় সেই জলটি আপনি পান করুন।